সম্মানিত কুমিল্লাবাসী এবং দেশে বিদেশে অবস্থানরত সকল ভাই এবং বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের জন্য আমাদের কাজী অফিসের সেবাসমূহগুলো হল: ১. আমরা বিবাহ এবং তালাক, হিন্দু বিবাহ ও বিশেষ বিবাহ সংক্রান্ত আইনি পরামর্শ দিয়ে থাকি। ২. আমাদের কাজী অফিসে বিবাহ অথবা তালাক রেজিস্ট্রি করলে স্বল্প খরচের মধ্যেই নোটারি পাবলিকেশনের মাধ্যমে কোর্ট ম্যারেজ অথবা তালাক এফিডেভিট সম্পূর্ণ করতে পারবেন কম খরচে। আমাদের রেফারেন্সে। আমাদের অফিস যেহেতু কুমিল্লা জজ কোর্ট এর মধ্যে, আমাদের অফিসে বসেই কোর্ট ম্যারেজ এবং বিবাহ রেজিস্ট্রেশন সহ সকল প্রকার আইনি সেবা গ্রহণ করতে পারবেন। জরুরি প্রয়োজনে যে কোনো তথ্যের জন্য 01407174138 হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন অথবা মেসেজ দিন। বিবাহের বয়সীমা আইন 2017 অনুযায়ী ১. বরের বয়স ২১ পূর্ণ হতে হবে। ২. কনের বয়স ১৮ পূর্ণ হতে হবে। বিয়ের জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন: ১. Voter ID. ২. Passport এর ফটোকপি। ৩. online জন্মসনদ। ৪. এসএসসি দাখিলের রেজিস্ট্রেশন কার্ড বা সার্টিফিকেট। ৫. দুইজন সাক্ষী। বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন উক্ত নাম্বারে 01407174138। তালাকের জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন: ১. কাবিননামার ফটোকপি। ২. Voter ID. ৩. দুইজন সাক্ষী। আমাদের সার্ভিসসমূহ: ১. বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন। ২. বিদেশে অবস্থানরত বর ও কনের বিয়ে পড়ানো এবং রেজিস্ট্রেশন করা। এক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, জুম, ইমো, স্কাইপ ইত্যাদির ভিডিও কলের মাধ্যম ব্যবহার করা হয় এবং বিশেষ পদ্ধতিতে ভলিউমে সিগনেচারের বিকল্প সিগনেচার নেওয়া হয়, যাতে রেজিস্ট্রেশনটি আইনসিদ্ধ ও উভয়ের উপস্থিত বিয়ের মতো পাকাপোক্ত হয়। ৩. স্বামী স্ত্রীসহ বিদেশ ভ্রমণ, হজ্জ পালন এবং চিকিৎসার জন্য বিদেশ গেলে সংশ্লিষ্ট দেশের নিয়ম অনুযায়ী ইংরেজি বা প্রয়োজনীয় ভাষায় ম্যারেজ সার্টিফিকেট প্রদান। ৪. যারা পূর্বে শুধু শরিয়া মোতাবেক বিয়ে করেছেন এবং তালাকের ক্ষেত্রে সালিসি পরিষদের 90 ডেজ প্রক্রিয়া সম্পাদন করেছেন তাদের জন্য তাৎক্ষণিকভাবে রেজিস্ট্রেশন করা। ৫. যারা ম্যারেজ ও ডিভোর্স ডকুমেন্ট হারিয়ে ফেলেছেন বা নষ্ট করে ফেলেছেন তাদের জন্য ম্যারেজ ও ডিভোর্স সার্টিফিকেট রিইস্যুকরণ। ৬. ভিন্ন ধর্মের লোকদের বিয়ে ও তালাকের বিষয়ে পরামর্শ ও রেজিস্ট্রেশনের ব্যবস্থা গ্রহণ। ৭. সাকসেশন বা রিলেশনশিপের জন্য ম্যারেজ সার্টিফিকেট প্রদান। ৮. আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করার জন্য ম্যারেজ ও তালাকের ডকুমেন্ট স্ট্যাম্পিং ও নোটারি করে প্রয়োজনে আইন ও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভেরিফাই করে দেওয়া হয়। ৯. বিদেশে স্পাউস সেটেলমেন্ট এর ব্যাপারে সংশ্লিষ্ট দেশের নিয়ম অনুযায়ী বিবাহ রেজিস্ট্রেশন এবং তালাক রেজিস্ট্রেশন এর ডকুমেন্ট তৈরি করে দেয়া।
10. জটিল বিয়ে ও তালাক সংক্রান্ত ব্যাপারে সমাধান এবং স্বল্প সময়ের জন্য সৌজন্যমূলক কনসালটেশন প্রদান। 11. মুসলিম পারিবারিক আইন 1961 বা প্রচলিত আইনের আলোকে স্বামী-স্ত্রীর মাঝে তৈরি হওয়া ভুল বুঝাবুঝি, সন্দেহ এবং মনমালিন্য ইত্যাদি দূর করে তাদের মধ্যে সুখশান্তি ফিরিয়ে আনার জন্য কাপল কাউন্সেলিং ব্যবস্থা। 12. চাকুরিজীবী ও প্রবাসী স্বামী-স্ত্রীদের বিশেষ সমস্যার সমাধানের জন্য কাউন্সেলিংয়ের ব্যবস্থা। 13. তালাক পরবর্তীকালে স্ত্রী ও স্বামীর দেনমোহর ও ভরণপোষণ সংক্রান্ত যাবতীয় দেনাপাওনা আদায়ে, পরিশোধে, মামলামকদ্দমা ছাড়া সমঝোতামূলক নিষ্পত্তি এবং সন্তানের প্রতিপালন বা জিম্মাদারির বিষয়ে চাইল্ড কাস্টাডি আইনের আলোকে পরামর্শদান। 14. বিশেষ প্রয়োজনে হোম সার্ভিস দেওয়া হয়। ঠিকানা ও অবস্থান: Kazi Office কুমিল্লা, হাফেজ কাজী নজরুল islam, কুমিল্লা জজ কোর্ট Kazi Office. Mobile 01407174138।